নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখে নাও। আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একদম ইউনিক একটি মোমো, ডিম মোমো। একদম স্বাদে ও পুষ্টিকর একটি মোমো। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডিম মোমো বানাবার জন্য প্রথমেই এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নেব। তাতে এখানে আমি ছোট চামচের এক চামচ লবণ দেব আর দিয়ে দেব 1 থেকে 2 চামচ সাদা তেল। লবণ ও সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মশকে নিতে হবে। যত ভালো মশকানো হবে মোমোটা কিন্তু খেতে ততই সফট এবং খুব ভালো লাগবে। ময়দাটা এখানে আমি খুব ভালো করে মশকে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা একটা নরম ডো তৈরি করে নেব। ময়দাকে এখানে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি 15 থেকে 20 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। চলে যাচ্ছি পরের জন্য।
পুর বানানোর প্রসেস।
এখানে প্রথমেই আমি একটা এরকম চপার নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো আমি বেশ খানিকটা এখানে বাঁধাকপি। এখানে আমি দিয়ে দেবো 10 কোয়া রসুন, দিয়ে দেবো অল্প পরিমাণে হাফ ইঞ্চি আদাকে এরকম কুচি কুচি করে। মোমো একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তার জন্য এখানে দিয়ে দেবো আমি 8টা কাঁচা লঙ্কা। এখানে আমি একটা গাজর কুচি করে নিয়েছি, সেই দিয়ে দেবো গাজর কুচানোটা। এখানে আমি একটা ক্যাপসিকামকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো সেই ক্যাপসিকামের টুকরোগুলো। আর দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ। এখানে আমি সমস্ত উপকরণগুলো দিলাম, কিন্তু ঢাকনা আটকে এটা চপ করা সম্ভব নয়। আমি কিছুটা কমিয়ে রেখে অল্প অল্প করে এখানে চপ করে নেব। প্রথমবারটা এখানে আমার চপ হয়ে গেছে। এবার আমি আবার সেকেন্ড বার একটু চপ করে নেব। দেখো কত সুন্দর চপ হয়েছে। মোমোতে কিন্তু চিকেন থেকে শুরু করে সবজি যেটা দিয়েই করো না কেন, এরকম একটু দানা দানা মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগে। তো এটাকে আমি নামিয়ে নিই। চলো, সমস্ত ভেজিটেবলসগুলো এখানে কিন্তু আমার চপ করা হয়ে গেছে। এবার আমি একটা বাটির উপর এরকম সাদা আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে এখান থেকে অল্প অল্প করে কুচানো ভেজিটেবলসগুলো এভাবে দেব। দিয়ে এই ভেজিটেবলসের যে রসটা থাকবে সেটাকে খুব ভালো করে চিপড়ে নিতে হবে। এটা কিন্তু এই ডিম মোমোতে মাস্ট। এই দেখো, এরকম করলেই কিন্তু অনেকটা রস বেরিয়ে যাবে।
দেখো কতটা রস বেরোলো। এইভাবে চিপড়ে আমি সমস্ত রসটা বার করে নেব। রসগুলো যদি এখানে ছেঁকে না নেওয়া হয় তখন কিন্তু মোমো গড়ার সময় অনেকটা অসুবিধা হবে। তো দেখো আমি এইভাবে সমস্ত সবজির থেকে রসটাকে নিংড়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি। সব সবজির থেকে আমার সমস্ত জল নিংড়ানো হয়ে গেছে। তো এইবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত মশলাগুলোকে অ্যাড করব। প্রথমেই এখানে আমি দিয়ে দেবো 1 চামচ সয়া সস। তারপর এখানে আমি নিয়েছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। তো ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবে, যেহেতু আমি এখানে 8টা কাঁচা লঙ্কা দিয়েছি, যদি বাড়ির বাচ্চারা খায় তবে কিন্তু ঝালটা একটু কমিয়ে দিও। এবার আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখানে আমি দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এরপর দিয়ে দেবো এখানে 1 চামচ টমেটো সস, দিয়ে দেবো চিলি গার্লিক সস, সেটাও কিন্তু পরিমাণে আমি 1 চামচই দেবো, বেশি দেবো না। সমস্ত উপকরণগুলো এবার আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই রেসিপিটা যেমন স্বাস্থ্যকর তেমন কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। এটা শীত গ্রীষ্ম বর্ষা বলে কোনো ঋতু নেই যে এমন ঋতুতে খাওয়া যাবে না। তো তোমরা যে কোনো সময় কিন্তু এই রকম মোমো করে বাড়িতে বানিয়ে খেতে পারো বা বাড়ির বাচ্চাদেরকেও খাওয়াতে পারো, ভীষণ ভালো লাগবে। যেহেতু ডিম মোমো, তোমরা হয়তো ভাবতে পারো আমি তো সবজি এতক্ষণ ধরে প্রসেস করে যাচ্ছি। তো এখানে আমি নিয়েছি 6টা ডিম, তোমরা চাইলে এর থেকে বেশি হোক বা কম তোমরা কিন্তু নিয়েই নিতে পারো। এবার আমি এই ডিমগুলো একটা বাটিতে ফাটিয়ে নেব। 6টা ডিমই আমি এখানে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, আর এখানে আমি নিয়েছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে ডিমগুলোকে এখানে আমি ফেটিয়ে নেব। প্রথমেই আমি ডিমের অমলেটটা করার জন্য গ্যাসটাকে অন করে অল্প পরিমাণে তাওয়াতে তেল দিয়ে দেবো। এখানে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এর মধ্যে এখানে আমি জল নিয়েছি, অল্প পরিমাণে জল দেব।
ডিমের অমলেটের মধ্যে এখানে আমি জল দিয়েছিলাম। তোমরা হয়তো ভাবতে পারো জলটা আমি কেন দিলাম। জলটা দেওয়ার একটাই কারণ, ডিমটা এরকমভাবে একদম সফটলি ভাজাটা হবে আর খুব সহজেই ডিমটা খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে আর ডিমের অমলেটটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। এখানে চাইলে তোমরা কিন্তু হালকা দুধও দিতে পারো। একদম কুচি কুচি করে ফেলবো না, একটু কিন্তু বড় বড়ই ডিমের অমলেটের এই কুচিগুলো থাকবে, তোমরা দেখলেই বুঝতে পারছো। আমি জাস্ট হালকা এপিট ওপিট করে একটু ভেজে নিচ্ছি। ডিমের অমলেটটা আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটু হালকা ঠান্ডা করে নেব। ডিমের পুরটা এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই যে আমি সবজির মিশ্রণটা করে রেখেছি তার সাথে মিশিয়ে দেব। খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। যেই ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে আমি এখানে ডো কেটে নেব। ডো থেকে সমস্ত লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো আমি ঢাকা দিয়ে রাখবো। একটা একটা করে ময়দা দিয়ে বেলে নেব। ময়দা দিয়ে নিয়েছি, এবার আমি হালকা করে বেলে নেব। মোমোর যে কোটিংটা হবে সেটা না পাতলা হবে না মোটা হবে, একটু এরকম হালকা করে বেলে নেব। এরকম আমি ঝটাপট করে 4 থেকে 5টা তৈরি করে তারপর তোমাদেরকে মোমো গড়াটা দেখাচ্ছি। এখানে আমি 4টে লেচি বেলে নিয়েছি এরকম পাতলা করে, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো। এইবার এর মধ্যে আমি পুরটা দেব। এখানে যে ডিমের পুরটা বানিয়ে রেখেছি এখান থেকে পুর নিয়ে, পুরটা কিন্তু তোমরা যে যার পরিমাপ অনুযায়ী দেবে, যে রুটির গোল্লাটা কত বড় করেছো সেই অনুযায়ী। এবার দেখো এরকম হালকা করে জাস্ট এরকম ফোল্ড। যারা মোমো শেপ দিতে পারো না তাদের কাছে কিন্তু অত্যন্ত সুবিধাজনক এই মোমোটা বানানো। তারপরে দুটো হাত দিয়ে এরকম চেপে দেবো। চেপে দিয়ে এরকম একটা কাঁটা চামচি নিয়েছি আমি, নিয়ে এরকম জাস্ট চেপে দিয়ে জাস্ট একটু ডিজাইন করে দিলাম। তো এইভাবে আমি সমস্ত মোমোগুলো গড়ে নিয়ে তারপর ফিরে আসছি। আমি সবার প্রথম তোমাদেরকে এখানে 6টা মোমো রেডি করে দেখাচ্ছি। চলো এবার একটা ঝাঁঝরিতে আমি একটু অয়েল ব্রাশ করে নেব। এখানে আমি ঝাঁঝরি নিয়েছি, তাতে একটু অয়েল ব্রাশ করে নেব খুব ভালো করে, যাতে মোমোগুলো একটার গায়ে একটা না লেগে যায়। প্রথমে এখানে আমি জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি, স্টিম উঠে গেছে। এবার উপর থেকে এরকম ঝাঁঝরিটা দেবো। তৈরি করে রাখা মোমো থেকে এখান থেকে আমি এক একটা মোমো নিয়ে এরকম একটু গ্যাপ রেখে রেখে সাজিয়ে দেবো।
প্রত্যেকটা মোমো এখানে সাজিয়ে দিয়েছি, স্টিম ওঠাও শুরু হয়ে গেছে। এবার আমি 20 মিনিটের জন্য উপর থেকে এরকম একটা ঢাকা দিয়ে দেবো। তো চলো 20 মিনিট পর ফিরে আসছি। এখানে 15 মিনিট হয়ে গেছে, আমি তোমাদেরকে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। জাস্ট দেখো, এই যে হাত দিচ্ছি, হাতে কিন্তু লাগছে না, আর কত সুন্দর দেখতে হয়েছে, একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমি তোমাদেরকে মোমোগুলো একটু সার্ভ করে দেখাই। এবার আমি তোমাদেরকে মোমোগুলোকে সার্ভ করে দেখাচ্ছি একে একে। দেখো কত সুন্দর হয়েছে মোমোগুলো, খুব সফট হয়েছে এবং কিন্তু পুষ্টিতে ভরপুর এই মোমো। তোমরা কিন্তু অবশ্যই একটি মোমো বাড়িতে ট্রাই করো। সব এখানে রেডি করে ফেলেছি। এইবার তোমাদেরকে আমি একটা মোমো এখানে একটু ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর দেখো একদম কিন্তু পুরে ঠাসা মোমো রেডি হয়ে গেল। তোমরা এখানে সস দিয়ে কিন্তু সার্ভ করতে পারো।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।